আজকের এই আলোচনা সভায় আপনাদের যে আলোচ্য বিষয়টি হচ্ছে জিকিরের গুরুত্ব ও ফজিলত। জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শ্রেষ্ঠ এবং উত্তম আমল, বান্দাদের জন্য অত্যন্ত সহজ এবং আমলের পাল্লায় অত্যন্ত ভারী ও মর্যাদাশীল একটি আমল হচ্ছে জিকির। জিকির হচ্ছে এমন একটি ইবাদত, যে ইবাদতটাকে বলা হয় পরিশ্রমহীন ইবাদত। জিকির করার জন্য আলাদাভাবে কোনো প্রস্তুতি নিতে হয় না, জিকির করার জন্য পরিশ্রম করতে হয় না, এটি পরিশ্রমহীন একটি ইবাদত। আপনি সলাত আদায় করবেন, তার জন্য আপনাকে সময় দিতে হবে, তার জন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কিন্তু জিকির হচ্ছে এমন একটি ইবাদত, যে ইবাদতটা করার জন্য আপনার প্রস্তুতির প্রয়োজন হয় না, আলাদাভাবে শ্রম সময় দিতে হয় না, একদম পরিশ্রমহীন একটি ইবাদত হচ্ছে জিকির। জিকির হচ্ছে এমন একটি ইবাদত, যেই ইবাদতটা প্রত্যেকটা মানুষ করতে পারবে। এমনকি কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকে, বিছানায় শায়িত থাকে, তার যদি জ্ঞান থাকে, বুদ্ধি থাকে, সে যদি অজ্ঞান না হয়ে যায়, তারপরেও জিকির করতে পারবে। অন্য কোনো ইবাদত তার পক্ষে হয়তো করাটা অত্যন্ত কঠিন, কিন্তু জিকির সে করতে পারবে। জিকির হচ্ছে এমন একটি ইবাদত, যেই ইবাদতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি পরিমাণে করতে বলেছেন। ইবাদতের জগতে জিকির ব্যতীত অন্য কোনো ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পরিমাণে করতে বলেননি, কিন্তু জিকির হচ্ছে একটি ব্যতিক্রমী ইবাদত, যেই ইবাদতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি পরিমাণে করতে বলেছেন। আর অন্যান্য ইবাদত করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু নিষেধ করেছেন, কঠোরতা অবলম্বন করতে, নিজের শরীরের উপর জুলুম করতে কিন্তু নিষেধ করেছেন। অন্যান্য ইবাদতের করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি বলেছেন সেটা হচ্ছে আহসানু আমালা, উত্তম ইবাদত। ইবাদতটা যেন উত্তম হয়, ভালো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মুলক, সূরা নম্বর 67 আয়াত নম্বর 2, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জীবন এবং মরণকে সৃষ্টি করেছি এজন্যই যে মানুষকে পরীক্ষা করব আমলের ক্ষেত্রে কারা উত্তম, আহসানু আমালা, উত্তম আমল কারা করে। সূরা কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 7, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি, আমি জমিনে যা কিছু সৃষ্টি করেছি, সমস্ত কিছুকে সৌন্দর্য বর্ধন করে সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য যে কে উত্তম আমল করে, ভালো আমল করে, এটা দেখার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির ব্যতীত অন্য ইবাদতকে ভালো করে, কে উত্তম করে, এই কথা বলেছেন। কিন্তু জিকির হচ্ছে একটি ব্যতিক্রমী ইবাদত, যেই ইবাদতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি করতে বলেছেন, অন্য কোনো ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি করতে বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 41, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ইমানদারগণ, তোমরা তোমাদের প্রতিপালকের বেশি বেশি পরিমাণে জিকির করো, তোমরা অধিক পরিমাণে জিকির করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ আয়াতে অধিক পরিমাণে বেশি বেশি কাসীরা, অধিক পরিমাণে মানে জিকির করার কথা বলেছেন। সূরা জুমআ সূরা নম্বর 62 আয়াত নম্বর 10, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন সালাত সমাপ্ত হয়ে যায়, যখন সালাত আদায় হয়ে যাবে, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া অনুগ্রহ অনুসন্ধান করো এবং বেশি বেশি পরিমাণে জিকির করো, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। এই আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি পরিমাণে জিকির করার কথা বলেছেন। জিকির হচ্ছে এমন একটি ইবাদত, যে ইবাদতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি পরিমাণে করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আর জিকির শব্দের অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ, আর এর বিপরীত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়া। আর আমরা পাপ অপরাধ তখনই করি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ অন্তরে রাখি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করি না, তখনই কিন্তু আমরা অপরাধ করি, পাপ করে ফেলি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়া এটা মারাত্মক একটি অপরাধ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোরভাবে নিষেধ করেছেন। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির না করি, তাহলে আমাদের জন্য ইহকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি যেমন দিবেন, ঠিক তেমনই পরকালেও আমাদেরকে এই জিকির না করার কারণে শাস্তি পেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা হাশর সূরা নম্বর 18 আয়াত নম্বর 19, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, তোমরা তাদের মতো হয়েও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে করেছেন আত্মভোলা, যেহেতু তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে না, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিজেদের ব্যাপারেও ভুলিয়ে রেখেছেন এবং এরাই হচ্ছে পাপাচারী।
তাহলে যারা জিকির করে না, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির না করার কারণে তাদেরকে নিজেদের ব্যাপারে ভুলে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একাধিক জায়গায় বলেছেন, সূরা মুনাফিকুন সূরা নম্বর 63 আয়াত নম্বর 9, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি তোমাদেরকে যেন তোমাদের প্রতিপালকের জিকির হতে, তোমার প্রতিপালকের স্মরণ হতে গাফেল করে না রাখে, উদাসীন করে না দেয়। যারা এরকম উদাসীন হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, এরাই হচ্ছে ধ্বংসাত্মক, এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। তাহলে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে না, এরা হচ্ছে ক্ষতিগ্রস্ত। এরা আখিরাতে লাঞ্ছিত বঞ্চিত হবে, এদের আখিরাতে ভয়ঙ্কর অবস্থা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা তাহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 124, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য দুনিয়ার জীবনে তাদের যে রিজিক, এই রিজিককে সংকীর্ণ করে দেবেন। এটা হচ্ছে তার একটা ক্ষতি। যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করবে না, তার দুনিয়ার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিকাকে সংকীর্ণ করে দেবেন এবং কিয়ামতের মাঠে তাকে অন্ধ অবস্থায় উঠাবে। আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে অন্ধ অবস্থায় উঠাবেন, তখন সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, হে আল্লাহ, আমার দুনিয়ার জীবনে তো চক্ষু ছিল, আমি দুনিয়াতে দেখেছি, দুনিয়ার জীবনে আমি সব কিছু দেখেছি, কিন্তু আজকে কেন আমাকে অন্ধ অবস্থায় ওঠানো হলো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আমার নিদর্শনাবলী তোমার কাছে গিয়েছিল, কিন্তু তুমি আমার নিদর্শনাবলীকে স্মরণ করনি, আমার জিকির করনি, আমাকে ভুলে গিয়েছিলে, আমার জিকির না করে আমাকে ভুলে গিয়েছিলে, সেই জন্য আজকে অনুরূপভাবে তোমাকেও ভুলে যাওয়া হচ্ছে। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জীবিকাকে সংকীর্ণ করে দেবেন দুনিয়ার জীবনে এবং আখিরাতে তাকে অন্ধ অবস্থায় উঠাবেন। আপনি বুঝতে পারছেন, যদি আপনি জিকির না করেন তাহলে আপনার পরিণতি কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 152, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, তোমরা আমার জিকির করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার শুকর আদায় করো, না শুকর করিও না। যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে না, এই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জীবনে তার জন্য একটা শয়তানকে নিযুক্ত করে দেবেন। সূরা আহকাফ সূরা নম্বর 43 আয়াত নম্বর 26-এর 36-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একজন শয়তানকে নিযুক্ত করে দেন এবং সে বন্ধু হয়ে যায়, তার অন্তরঙ্গ বন্ধু হয়ে যায়, তাকে পথভ্রষ্ট করে দেয়, তাকে বিভ্রান্ত করে ছেড়ে দেয়। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির না করি তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাতে কঠিন শাস্তি রয়েছে। জিকিরের অনেক ফজিলত আছে, যদি আমরা জিকির করি এর অনেক ফজিলত আছে। এই সম্পর্কে আপনাদেরকে কয়েকটি হাদিস বলি। মিশকাত হাদিস নম্বর 2269, তিরমিজি হাদিস নম্বর 3377। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি কি তোমাদেরকে এমন কর্মের কথা বলে দেব না, তোমরা যেই সমস্ত কাজ করো সেই কাজ সমূহের মধ্যে কোন কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রিয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অধিক মর্যাদাশীল এবং সোনা রূপ দান করার চেয়েও শ্রেষ্ঠ এবং এই কথা এবং কাজের থেকেও শ্রেষ্ঠ যে তোমরা জিহাদের ময়দানে যাবে, যুদ্ধ করবে, শত্রুদেরকে হত্যা করবে এবং তারাও তোমাদেরকে হত্যা করবে, এই কাজের থেকেও শ্রেষ্ঠ। তখন সাহেবেরা বলছেন, হে আল্লাহ রসুল, আপনি আমাদেরকে বলুন, আমরা তো এটাই চাই, আমরা তো ফজিলতপূর্ণ ইবাদত করতে চাই, আপনি বলুন কোন ইবাদত করলে এতগুলো ফজিলত পাওয়া যাবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিকরুল্লাহ, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করবে। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করেন, এই হাদিসের চারটি ফজিলতের কথা বলা হয়েছে। আমরা যেই সমস্ত কাজ করি এই কাজগুলোর মধ্যে এই কাজটা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সব থেকে প্রিয় এবং মর্যাদা বৃদ্ধির দিক থেকে একদম অধিক মর্যাদাশীল একটি ইবাদত এবং সোনা রূপা দান করার থেকেও শ্রেষ্ঠ। এমনকি জিহাদের মাঠে গিয়ে শত্রুদেরকে হত্যা করা এবং নিজে শহীদ হয়ে যাওয়া, এটার থেকেও এই হাদিসে এর শ্রেষ্ঠত্ব, জিকিরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয়েছে। আমরা যদি জিকির করি তাহলে আমরা এতগুলো ফজিলত পেয়ে যাব। মিশকাত হাদিস নম্বর 2270, তিরমিজি হাদিস নম্বর 2329। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলেন যে একজন বেদুইন এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, হে আল্লাহ রসুল, মানুষের মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে, সর্বোত্তম মানুষকে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই মানুষই হচ্ছে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ মানুষ, যেই মানুষটা দীর্ঘ জীবন পেয়েছে এবং তার সে নেক আমল করার মতো সামর্থ্য পেয়েছে, মানে অনেক জীবন পেয়েছে, দীর্ঘ জীবন পেয়েছে, হায়াত পেয়েছে এবং সাথে সাথে নেক আমল করেছে। এমন নয় যে দীর্ঘ জীবন পেয়েছে, 70 বছর 80 বছর জীবন পেয়েছে কিন্তু ভালো আমল করতে পারেনি, এই ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি নয়। ওই ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি যেই ব্যক্তি দীর্ঘ জীবন পেয়েছে, সাথে সাথে নেক আমল করেছে, ভালো ভালো কাজ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিমূলক কাজ করেছে, এই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। তারপরে সেই ব্যক্তি বলছে, হে আল্লাহ রসুল, সর্বোত্তম আমল কোনটি? সর্বোত্তম আমল কোনটি? কোন আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সর্বোত্তম? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই আমলটি সর্বোত্তম যে তুমি যখন পৃথিবী থেকে বিদায় নিবে, তুমি যখন পৃথিবী থেকে চলে যাবে, তখন তোমার মুখে আল্লাহর জিকিররত থাকবে। এই আমলটা সর্বোত্তম আমল। আপনি বুঝতে পারছেন জিকির কত ফজিলতপূর্ণ একটি আমল, কত ফজিলতপূর্ণ একটি ইবাদত। এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম আমল বলেছেন। মিশকাত হাদিস নম্বর 2279, তিরমিজি হাদিস নম্বর 3375। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন, জনৈক ব্যক্তি, জনৈক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলছেন, হে আল্লাহ রসুল, ইসলামের যে বিধিবিধান রয়েছে এই বিধিবিধানগুলো আমার জন্য অত্যন্ত কঠিন হয়ে গেছে। মানে ফরজগুলো নয়, যেই নফল ইবাদতগুলো রয়েছে আমার জন্য অত্যন্ত কঠিন হয়ে গেছে। সিয়াম পালন করা অত্যন্ত কঠিন, তাহাজ্জুদের সালাত আদায় করা অত্যন্ত কঠিন হয়ে গেছে, কোরআন তিলাওয়াত করা এটা অত্যন্ত কঠিন হয়ে গেছে। অতএব আপনি এমন একটি আমলের কথা বলুন, সংক্ষেপে ছোট্ট একটি আমলের কথা বলুন, যেই আমলটা আমি সর্বদা করতে পারবো, সব সময় করতে পারবো, প্রতিনিয়ত করতে পারবো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করবে, এই জিকিরটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একটি প্রিয় আমল। আপনি বুঝতে পারছেন ওই সাহাবী এসে কি বলছে, হে আল্লাহ রসুল, আমার নিকট ইসলামের বিধিবিধান কঠিন হয়ে গেছে, বেশি হয়ে গেছে, আমি পাচ্ছি না। তখন আল্লাহ রসুল তাকে কি বললেন যে তুমি জিকির করবে, তুমি সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করবে, এই জিকিরটাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। মিশকাত হাদিস নম্বর 2277, তিরমিজি হাদিস নম্বর 3094। সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে পবিত্র কোরআনের একটি আয়াত নাজিল হলো, সূরা তওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 34। এই আয়াতটি নাজিল হলো। আয়াতটি বলছে, যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করে না, তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দাও। কাদেরকে? যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করে না, যাকাত দেয় না, এদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দাও। যখন এই আয়াতটি নাজিল হলো তখন সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমরা তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোনো এক সফরে ছিলাম। একটু ইকোটা কমিয়ে দাও, একটু ইকোটা।
আমরা তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সফরে ছিলাম, আল্লাহ রসুলের সঙ্গে সফরে ছিলাম। তখন আমাদের মধ্য থেকে একজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে লক্ষ্য করে বলছেন, যদি আমরা জানতাম যে এই যে আয়াত পবিত্র কোরআন সূরা তওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 34, এই আয়াতটা নাজিল হয়েছে সোনা এবং রূপা জমা করা সম্পর্কে, যদি আমরা জানতে পারতাম যে কোন সম্পদটা উত্তম, কোন সম্পদটা সর্বশ্রেষ্ঠ সম্পদ, কোন সম্পদটা উত্তম, যদি আমরা এটা জানতে পারতাম তাহলে সেই সম্পদটা আমরা জমা করে রাখতাম। যখন সাহাবীরা এই কথা বলেছে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সর্বোত্তম সম্পদ হচ্ছে জিকিরকারী জিহ্বা। কি বললাম বলেন তো? আল্লাহ রাসূল এই হাদিসের তিনটি সম্পদের কথা বলেছেন, তার মধ্যে এক সর্বোত্তম সম্পদ হচ্ছে জিকিরকারী জিহ্বা, মানে যেই জিহ্বা সর্বদা জিকির করে, যেই জিহ্বা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করতে থাকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইরকম জিহ্বাই সবসময় নাড়তেই থাকে, এইরকম ছোট ছোট জিকিরগুলো করতেই থাকে, এই জিহ্বা হচ্ছে, এইটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং জমা করার মতো একটি ইবাদত, জমা করে রাখার মতো একটি সম্পদ। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর, যে অন্তর কৃতজ্ঞতা স্বীকার করে অল্পেই সন্তুষ্টি হয়ে যায়, আপনি আপনার জীবনে যেটা পেয়েছেন সেটা পেয়েই আলহামদুলিল্লাহ বলেছেন, এই অন্তরটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মহামূল্যবান একটি সম্পদ। তারপরে 3 নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নেক স্ত্রী, যে স্ত্রী দিনের ব্যাপারে তার স্বামীকে সহযোগিতা করে, এই সম্পদটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্পদ। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে জিকিরের কত ফজিলত রয়েছে। যদি আমরা জিকির করি তাহলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এর কি গুরুত্ব রয়েছে, কি ফজিলত রয়েছে, এবং আমরা জিকির করলে আমাদের যেই সমস্ত ফজিলত বর্ণিত হয়েছে সেগুলো আমরা জানতে পারলাম। এবার আপনাদের সামনে আলোচনা করব জিকিরের কিছু প্রকারভেদ আছে, প্রায় 10 প্রকারের জিকির রয়েছে। আমরা তো এখন বুঝলাম যে জিকির আমাদের জন্য করা জরুরি, জিকির করলে আমাদের এই এই হবে। তাহলে আমরা কোন জিকিরগুলো করব, কিছু ফজিলতপূর্ণ জিকিরের কথা আপনাদেরকে বলবো, তাহলে পরে আমরা সেইগুলো প্রতিনিয়ত করলে এই ফজিলতগুলো আমরা পেয়ে যাব। জিকিরের 10টি প্রকারভেদ আছে, 10 প্রকারের জিকির রয়েছে। আমি সংক্ষেপে যতটা পারবো বলার চেষ্টা করব। নাম্বার 1, প্রথম নাম্বার জিকির হচ্ছে তাসবিহ। তাসবিহ মানে হচ্ছে সুবহানাল্লাহ। কি বললাম বলেন তো? সুবহানাল্লাহ মানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র। সুবহানাল্লাহ শব্দের অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, এটা হচ্ছে জিকির।
আপনি যদি সুবহানাল্লাহ পড়েন এর ফজিলত কি? সহিহ বুখারী, বুখারীর একদম সর্বশেষ হাদিস 7563, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইটি বাক্য রয়েছে, যেই দুইটি বাক্য মুখে উচ্চারণ করতে সহজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রিয় এবং মিজানের পাল্লায় অত্যন্ত ভারী। সেই দুটি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এটা জিকির, এটা আমরা পারবো না করতে? পারবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ বুখারী হাদিস নম্বর 6405, যেই ব্যক্তি প্রতিদিন 100 বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, এই ব্যক্তির যদি সমুদ্রের ফেনা সমতুল্য পাপ থাকে তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। কতবার বলেন তো? 100 বার। ছোট্ট একটি জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আপনি এতটুকু জিকির 100 বার প্রতিদিন বলবেন, তাহলে আপনার যদি সমুদ্রের ফেনা সমতুল্য পাপ থাকে তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 2698, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন 1000 নেকি অর্জন করতে পারবে? প্রতিদিন 1000 নেকি সংগ্রহ করতে পারবে? তখন সাহাবীরা বলছে, হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে কে আছে যে প্রতিদিন 1000 নেকি সংগ্রহ করবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ বলবে, এই ব্যক্তির আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 নেকি লিখবেন অথবা 1000 গুনাহকে ক্ষমা করে দেবেন। আমরা 100 বার বলতে পারবো না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ যদি বলতে পারি 1000 নেকি লেখা হবে। তিরমিজি হাদিস নম্বর 3464, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি এতটুক জিকির করবে, এই ব্যক্তির জন্য জান্নাতে একটি খেজুর গাছ লাগানো হবে। আপনি যদি একবার বলেন তাহলে একটা জান্নাতে খেজুর গাছ লাগানো হবে, আপনি যদি দুইবার বলেন দুটো খেজুর গাছ জান্নাতে লাগানো হবে, আপনি যতবার বলবেন তটা খেজুর গাছ জান্নাতে লাগানো হবে। কি বলেন তো? সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদি, এটা হচ্ছে জিকিরের ফজিলত। অনেক আছে, অসংখ্য, বলে শেষ হবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর 6806, জুহাইরিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন। তিনি হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী। তিনি বলছেন, আমি একদা ফজরের সালাত আদায় করে মুসাল্লার মধ্যে বসে আছি, এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট থেকে বেরিয়ে গেলেন, চলে গেলেন। চলে যাওয়ার পর চাশতের সময় ফিরে আসলেন। ফিরে এসে দেখলেন যে আমি সেই অবস্থাতেই বসে আছি।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি সেই তখন থেকে আমি যখন বেরিয়ে গেছি সেই তখন থেকে এখন পর্যন্ত এই অবস্থাতেই বসে আছো? তখন জুহাইরিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, জি হ্যাঁ, আমি তখন থেকে এখানেই বসে আছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তখন থেকে এই পর্যন্ত যা কিছু বলেছ তার থেকেও শ্রেষ্ঠ হচ্ছে আমি মাত্র চারটি বাক্য তিনবার বলেছি। সেই চারটি বাক্য কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই যে চারটি বাক্য কতবার বলেছি? তিনবার বলেছি। এটা তুমি ফজরের সলাতের পর থেকে চাশতের সলাত পর্যন্ত বসে যা কিছু করেছো সমস্ত কিছু থেকে শ্রেষ্ঠ। আপনি বুঝতে পারছেন এই চারটি বাক্য বললে আপনি কত নেকির অধিকারী হবেন? কি বলেন তো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটা হচ্ছে তাসবিহ, এটা হচ্ছে এক প্রকারের জিকির। নাম্বার 2 তাহমিদ। তাহমিদ হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এটাও জিকির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি হাদিস নম্বর 3383, আফজালুদ দুআই আলহামদুলিল্লাহ, সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এটা হচ্ছে একটা জিকির। নাম্বার 3 তাহলিল। তাহলিল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, মাবুদ নেই, এটা হচ্ছে জিকির। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই সম্পর্কে যত জিকির আছে, যেমন সহিহ বুখারী হাদিস নম্বর 3293, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীক লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির কদির। যেই ব্যক্তি এই জিকিরটা করবে, এই জিকিরটা করার দরুন 10 জন দাসকে মুক্তি করলে যেই নেকি হবে সেটি তার আমলনামায় লেখা হবে, 100 নেকি লেখা হবে, 100 অপরাধকে ক্ষমা করা হবে। এবং এই ব্যক্তির জন্য যখন সে তেলাওয়াত করবে তখন থেকে নিয়ে যদি সে সন্ধ্যার সময় তেলাওয়াত এই জিকিরটা করে তাহলে পরে ভোর পর্যন্ত তার নিকট শয়তান আসতে পারবে না এবং এই ব্যক্তির থেকে বেশি কেউ আমল করতে পারবে না, একমাত্র ওই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি এর থেকে বেশি পাঠ করবে। আপনি বুঝতে পারছেন? যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীক লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কদির এই জিকিরটা করেন। নাম্বার 4 তাকবীর। তাকবীর কি? আল্লাহু আকবার। তিরমিজি হাদিস নম্বর 3597, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট চারটি বাক্য সবথেকে প্রিয়, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি এগুলো বলবেন, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রিয় বাক্য।
5 নম্বর জিকির হচ্ছে ইস্তেগফার, মানে আস্তাগফিরুল্লাহ পাঠ করা। আস্তাগফিরুল্লাহ সম্পর্কে যতগুলো জিকির আছে, আস্তাগফিরুল্লাহ এটা হচ্ছে জিকির। যেমন আমরা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করি কি করি না? করি। সহিহ বুখারী হাদিস নম্বর 6306, যেই ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সাইয়্যিদুল ইস্তেগফার কোনটা বলেন তো? আল্লাহুম্মা আনতা রব্বি, এই যে জিকিরটা। তো এই যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে এর ফজিলত কি? যদি সে সন্ধ্যার সময় পাঠ করে এবং ভোরের পূর্বে মারা যায় তাহলে পরে সে জান্নাতে প্রবেশ করবে। যদি কেউ সকালবেলায় পাঠ করে সন্ধ্যার পূর্বে যদি মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। এটা হচ্ছে জিকির। এগুলো খুব গুরুত্বপূর্ণ জিকির। আপনি ইস্তেগফার করবেন, এটা জিকির। নাম্বার 6 ইস্তেআজা, মানে আউযুবিল্লাহ। ইস্তেআজা হচ্ছে আউযুবিল্লাহ, মানে কোনো ব্যক্তি কোনো বস্তু থেকে, কোনো ব্যক্তি বা কোনো বস্তুর অনিষ্ট থেকে, ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করা। যেমন আমরা পবিত্র কোরআন তেলাওয়াত করার পূর্বে কি পড়ি? আউযুবিল্লাহ পড়ি না? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো এইরকম অনেক জিকির আছে যেইগুলো হচ্ছে ইস্তেআজা, কোনো ব্যক্তি কোনো বস্তুর ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করা, এটা হচ্ছে জিকির। নাম্বার 7 বিসমিল্লাহ, এটা হচ্ছে জিকির, আল্লাহর নামে শুরু করা। আপনি বাড়ি থেকে বের হবেন, আল্লাহর নামে বের হবেন, খাবার শুরু করবেন, আল্লাহর নামে শুরু করবেন, এরকম এগুলো হচ্ছে জিকির। নাম্বার 8 হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জিকির। এর ফজিলত কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি এটা পাঠ করবে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে একটি ভান্ডার। এটা হচ্ছে একটা জিকির। নাম্বার 9 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা, এটা হচ্ছে জিকির। দরুদের অনেক ফজিলত রয়েছে। মিশকাত হাদিস নম্বর 922, যে ব্যক্তি একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দরুদ পাঠ করবে তার জন্য 10টি রহমত বর্ষিত হবে, 10টি গুনাহ মাফ হবে এবং 10টি মর্যাদা বৃদ্ধি করা হবে। অতএব আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করব, এটা হচ্ছে জিকির। সর্বশেষ 10 নম্বর যে জিকির, 10 নম্বর প্রকারভেদের যে জিকির, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করা এটাও জিকির। এবং পবিত্র কোরআনে যেই সমস্ত দোয়াগুলো আছে, যেমন আয়াতুল কুরসি, এটা পবিত্র কোরআন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 255, এই আয়াত, এটা হচ্ছে জিকির। এটার ফজিলত কি? সহিহ বুখারী হাদিস নম্বর 2311, যেই ব্যক্তি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করবে, এর ফজিলত হচ্ছে তার জন্য একটা ফেরেশতা নিযুক্ত করা হবে, যাকে সে রক্ষা করবে, সংরক্ষণ করবে। এটা হচ্ছে জিকির, আপনি এটা করবেন। তারপর হচ্ছে কেউ যদি ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার ফজিলত কি? সে জান্নাতে চলে গেছে, যায়নি কেন? এখনো মৃত্যুবরণ করেন সেজন্য। জিকিরের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যাতে এই পরিশ্রমহীন একটি ইবাদত, যেই ইবাদতটার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হয় না, আলাদাভাবে প্রস্তুতি গ্রহণ করতে হয় না, এই রকম একটি পরিশ্রমহীন ইবাদত আমরা বেশি বেশি করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।